ছশো কুড়ি, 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 এ আর এ তো একই। ছশো কুড়ি, ছশো কুড়ি, রনি ছশো কুড়ি, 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 লাইন আছে এতে। ছশো কুড়ি, ছশো কুড়ি ভাই।
ওরম ভাবে বেললে হয় না, ছশো কুড়ি টাকা মাছ।
কুড়ি টাকা খাতা দেবো ভাই এটা।
আজকের মাছ বাজারে চিংড়ি মাছ উঠছে অনেক। ছয়শো কুড়ি টাকা দরে চিংড়ি মাছগুলো সব বিক্রয় হয়ে গেল। দেখুন বন্ধুরা, কিভাবে মাছ বেচা কেনা হয় আমাদের কলারোয়া বাজারে।
বল এবার বল।
দাও দাম বলো। দাও পাঁচশো ষাট আশি দাও।
ছশো, ছশো দশ, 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 ছশো দশ কুড়ি।
দাও ছশো দশ দাও। যা কিনে তাই ফেলা দিন বা।
কথা বল একটু।
না না না
ছশো কুড়ি, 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 তোর ছশো দশ টাকা তোর।
বল রাজ্জাক ভাই বল, কথা বল।
ছোট ছোট কুচি ট্যাংরা মাছের বাচ্চা। দেখুন বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত। যাই হোক বন্ধুরা, আমাদের কলারোয়া পাইকারি বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে আজকে। দেখছেন চ্যাং মাছ। তা আসলে বন্ধুরা মাছগুলো সব বেছে বেছে বিভিন্ন ক্যারেটে ছোট বড় সব সাইজ করতেছে। তা আপনাদেরকে চ্যাং মাছ বেচা কিনা করা দেখাবো। দেখুন বন্ধুরা কিভাবে আমাদের কলারোয়ার বাজারে মাছ বিক্রয় করা হয়। প্রতিদিন আমি আপনাদেরকে মাছের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আমার ভিডিও পেতে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তা বন্ধুরা দেখুন মাছ বেচা কেনার দৃশ্য। এই সেই ক্যারাম বোর্ড কিং ভাইরাল নয়ন, সে কিন্তু আড়তে মাছ বিক্রয় করে। সে কিন্তু একটা পাক্কা একটা খেলোয়াড় এবং পাক্কা একটা কয়েলি। তা আসলে সে ছেলে মাছ বিক্রয় করে। দেখুন তার মাছ বেচা কেনার ধরন আজকে।
তুই মাপ
ঠিক ঠিক ঠিক।
তোর তুই মাপ কোনো পাইকারের সাথে কথা বল না। এই রাম বল। কত বলে? ছত্রিশ সাইবুল, ছত্রিশ, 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 এই দাম আপনার দাম নাই ছত্রিশ।
তা বন্ধুরা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে ফলো দিবেন।